অভিষেকের নামের পাশে নেই তৃণমূল কংগ্রেসের নাম, মেটাকে আইনি নোটিশ পাঠালেন অভিষেক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ফেসবুক পেজে এই পরিচয় বিভ্রাট দেখা দিয়েছে। তার পেজে সবসময় লেখা থাকে তিনি সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অথবা সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস, অর্থাৎ যে দলের তিনি সাধারণ সম্পাদক তার নাম উল্লেখ থাকে। সম্প্রতি অভিষেকের শুভানুধ্যায়ীরা দেখেছেন তৃণমূল সাংসদের নামের পাশ থেকে তার দলের নাম অর্থাৎ তৃণমূল উধাও হয়ে গিয়েছে। বিষয়টি নজরে আসতেই অভিষেককে খবর দেন তারা। এরপরই পদক্ষেপ করেন অভিষেক। ফেসবুক সংস্থা মেটাকে একটি আইনি নোটিশ দেওয়া হয়েছে, অবিলম্বে বিষয়টি নিয়ে ব্যবস্থা নিতে বলা হয়েছে। আর পদক্ষেপ না করলে আইনি পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য, রাজনৈতিক নেতা বা হেভিওয়েট কিংবা কোনো সেলেবের ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেলে যদি কোনো তথ্যের অদল বদল ঘটে তখন তা নিয়ে স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়, আলোচনা কানাঘুষো চলে।